সকালবেলা ঘুমেগুনুর দাহারে হাতছয় শয়তান পিড়ে আমি সকাল করি নাস্তা। কা কা কোন সমস্যা নাই কাউনের প্রতিযোগিতা সব বিল দিব আঙ্গ টেনশন নাই নেটওয়ার্কে সেগা আচ্ছা পরশ একটা জিনিস কি খেয়াল করছস কি এই জিজি তাও এসে না কিন্তু আমাগো ভোলায় নিয়ে সামেসি কোনে কিন্তু হেয়ার অনেক কম হে করায়লায় এই জিনিসটা খেয়াল করছস ও বেড়া বিশু আমিও কিছুদিন ধরে খেয়াল করতামছি তাহলে লোকে গেলে মজায় মজায় কখন যে আমরা দিয়ে কাম করাইলা খেয়ালই করি না খেয়াল করবি না কে বেডা এখন ই করতে তা ওই রে দিয়ে আমি একদিন কাম করামু আমি এটা চিন্তা ভাবনা করতাছি হ কর কর কইরা আমারে জানাইস এখন নাই প্ল্যান করি গে ঠিক আছে চল তাইলে এটা ওই আপনি এই জায়গায় বহেন আপনার লোক কথা আছে কি কবি ক তাই আপনি যে এই যে আমাকে দিয়ে মাঝে মধ্যে ব্যাক কাম করা এলেন আমাকে পাম্পটি দিয়ে ঠিক আছে এই জিনিসটা কিন্তু আমি ভালো না কাম বাজলে আমাকে হুলিবুটি দিয়ে করে ভালাই ভুলেই আমাকে দিয়ে কাম কাজ করা এলাম এইটা আমি একদমই ভালো দেই না তাই আমার একটা কথা হইলো কি আমার একটা বড় একটা কাম বাজছে অনেক লোক দরকার এখন সবাই লাগবে আপনিও থাকবেন ঠিক আছে বাসান আমি তো আছি কিন্তু আরো যাক কইছো হেরা কি আছে হেরা কি রাজি হয়েছে হেরা তো আছে হেগো রাজি হওয়া লাগবো না হেরা কই লিয়ে পড়বো তাইলে তুমি হেগো ফোন দাও দেহি হেরা কি কয় রাজি হয়নি আমি একটু শুনি সবাই রাজি আবার ফোন দেওয়া লাগে না ওই হ্যালো রুমান এই হন বন্ধু আমন্না পরশুদিন একটা কাম আছে জরুরি কাম বুঝছস তবে সবেরে লাগবো তা ওই যে কাম করে না কম নি করামু বুঝছস তুই থাকিস আমার কি পাড়ায় dorshe যে আমার কাম কাজ বাদ দি আমি তোর પૈসে না ঘর বানে না বড় শুন রে এই হ্যালো পর শুন দোস্ত ওই হন কালকে আমার একটা ইয়া আছে কাম আছে বুঝছস

এটা আমার বুদ্ধির মাইর পেস এইগিলা তুমি বুঝবা ন এদিলে তুমি পেরলেও না তুমি বাসায় যাবা যাও তাও ওই একটা কথা কই মাইন্ড করিলেন না সকালবেলা ঘুমে ঘুমে উঠে আর হাত চয়তান পিডে সকাল করে নাচতা আপনি যে খদ্দুর জলের মাছ এটা আমার ভালো করে জানা আছে আর আপনি আসছে না আমার বুদ্ধির মাইর পাশে সেই তা ওই আমি ঠিকই আপনি দিয়া আমার একদিন কাম হইলেও করামু আমি আপনি রে কুত্তা খাটান খাড়ামু খালি দেখ যাও দেখুনে। আও یار কুততো কো দিন আ তাহে আপনি রেসকে খাড়া মু রে আরে বেডা আমি তো সরক দেখিলে বুঝতি কি কইতেছাস তালই আজকে অনেক দিন পর সবাই একসাথে হইছি আজকে তো আমি মজা করব তালই সেইভাবে মজা করব সবাইর লই তালয় তালই মজা করব কি মজা করব ক ওসে পরশ আইছে এই

চল মামা চল খাই অনেক দিন ধরে এই পেটটা টানটান হইতাছে না আজকে খাইছি তো রে মজা আই পরে আজকে মজা হইবো চল মামা আয় আরে বেটা আয় খাই আজকে মজা করে কামরে ইমরান শাহ মজা আইবো আজকে খামু গোটা লই সবার চেয়ে বেশি খামু জোর করে হলেও খামু সবার চেয়ে বেশি আরে বেড়া তুই কি খাবি তোর সাথে সাইড ডবল বেশি আমি খামু খাইতে খাইতে ফ্যাট লুট করে দরকার হসপিটালে ভর্তি হম এরপরে কানি শেষ করতাম না আজকে তুই দেখ কই প্লেট খাই খা খা যে তো দুর্বারস খা সমস্যা নাই আজকা খাওনের প্রতিযোগিতা যাই যে দুর্ বেশি খাবি আর পুরস্কার আমি খা গাবার প্রতিযোগিতা বলে কথা তাহলেই কইছে না কাইলে হইতো না ডাবল ডাবল লইস হালার করে হালা পেট মোড়ে হইলে দারগা হয় না দারগা হইতো হইলে খাদো কইতো হয় আজকে খাইয়া দেহে আদি মুখ খাওন করে কয় আরেক বলে কাচি দে আর দু লিটার বোরহানি দিও বকদিও সবারে আর আরেক টাকা ছিল আমারে বেড়া বয়ে রেখেছি বন্ধু আসলে ইমরান একটা বেড়া বেড়া অন্যান বেড়া হইতে ওইটা লাগে বুঝছোস ষোলোশোটা বিল দেওয়া লাগছে রে মামা হ্যাঁ বেড়া হোন কি বিল দিছে এতেই পাগল হয়ে গেছে আমার দাদার কাহিনী তো তাইলে তোরা হনসি নাই আমার দাদা এক বয় পাঁচ ছয় হাজার টাকা বিল করতো তাও এক লাখ তালই এখন ওই একটু রাহেন না আপনি দাদা কোন জন্মে কি শেষে আমরা জানি আপনি দেখলেই বোঝা যায় ফার্স্ট একটু দামে রুটি খাওয়াই ভাই হন তো করে জেল গাইস কানছি আমার আগের তুই একটা নিউতা তা ছিল যে তো করে খাওয়ামো তো করে আনছি ভাই আমার একটা জরুরি কাম আছে তো সবাইরে লাগবো তোরা একটু আয় আমার কামটা একটু কইরা দে দইরা কইরা তোর কান কোন ভুলে এলাম পোলা পাননি মাত্র পেট ভরে খাইছে কই তুই কবি তুই রেস্ট ল জিরা গুমা না তুই পোলা পাননি দিয়া কাম করাবি মারতে সাজ জোন জোন পোলা গিলা রে হ্যাঁ এক করে দিয়া কাম কর পোলা তালই মাপ তালই তালই আমার মাপ করে দেন আমার ভুল হইছে এই প্রজন্মটা আপনি বস কইরা লাইছেন আপনার কথা সারা কিছু বোঝে না তালই আমার লাগি একটু দোয়া করেন যাতে আগামী প্রজন্ম আমি কিছু করতে ঠিক আছে হালু পট্টি দিয়া